প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম জান্নাতি। আপু কি করেন আপনি?
মাদ্রাসাতে পড়ি।
মাদ্রাসাতে পড়েন।
জি।
চুলমুল কালার করা দেখে তো মনে হয় না মাদ্রাসার ছাত্রী।
আজকালকার মনে করেন যে মানুষজন স্বাভাবিক এরকম করে।
আচ্ছা, মানে ডিজিটাল হয়ে গেছে নাকি?
জি।
আচ্ছা, তো এখনো পড়েন না পড়াশোনা শেষ?
না, এখনো পড়ি।
পড়েন।
জি।
আচ্ছা, তো মাদ্রাসা পড়েন, আবার ইউটিউবে কেন আসলেন?
এইটুকু আসলাম ভাই, একটু সমস্যা হয়েছে এর জন্য আসলাম।
কি সমস্যায় আছেন?
মনে করেন ভাই, একটা পড়াশোনার দিক দিয়ে একটু চাপ আছে, টাকা পয়সার দিক দিয়ে, তার মধ্যে একটু আর্থিক সমস্যা। একটা জিনিস করতে গেলে দেখা যায় টাকা পয়সা লাগে, টাকা পয়সা ছাড়া তো আর কিছু হয় না। যেহেতু পড়াশোনা করি, মা আছে চালায়, আব্বা আছে। এখন ওদের দ্বারা তো হইতেছে না, আব্বা ফুলের চাকরি করে, আম্মা এমনিতেই থাকে একটু মাঝে মধ্যে বাসা বাড়িতে কাজ করে। তাহলে এগুলো করে তো আর হইতেছে না, একটু অতিরিক্ত সমস্যা হয়েছে দেখে ইউটিউবে আসলাম।
আর কোনো ভাই বোন আছে নাকি?
যাতে না, ভাই বোন নেই।
তো আপনার একা একটা মেয়ে, আপনাকে সংসার খরচ দিতে পারে না আপনার বাবা ফুলের চাকরি করে?
এখন ওরকম করে হয় না তো ভাই, একজনের দোকানে চাকরি করে, নিজের দোকান হইতো একটা কথা ছিল।
আচ্ছা, বেতন একবার অল্প নাকি?
জি।
মানে সামান্য বেতনে মানে ঘর ভাড়া দিয়ে সংসার চালানো মানে হিমশিম খেতে হয় নাকি?
ওই তো হয় না ভাই, তা পড়াশোনার দিক দিয়ে একটুখানি কষ্ট হইতেছে।
আচ্ছা আচ্ছা।
তাতে ইউটিউবে আসলাম, একজন ভালো একজন মানুষ আসলো, আমার একটু উপকার করলো, যদি ওরকম হইলো তো আমি বিয়ে শাদী বসলাম, মাদ্রাসার খরচটা আমার চালাইলো।
আচ্ছা, কে যদি আপনার পড়াশোনা খরচ দিয়ে একটু চালায় এখন আপনাকে, বয়স কত আপনার?
আমার বয়স তো 19-18 এরকমই হবে।
18 হবে, তো বিয়ের বয়সও তো মোটামুটি হয়ে গেছে। তো কেউ যদি আপনাকে কথা দেয় যে ঠিক আছে তুমি পড়াশোনা শেষ করার পরে আমাকে বিয়ে করতে হবে, তোমার সব খরচ আমি দিব, যদি এরকম লোক পান আপনি কি বিয়ে করবেন?
ওইটাই তো বয়স। হ্যাঁ, ওরকম যদি ভালো মানুষ হয় তো আমি বিয়ে বসবোই তো, যে আমার খরচ চালাইতে পারে, মাদ্রাসার খরচ দিবে, তার কাছে তো আমি অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা, তো আপনাদেরকে তো মাশাআল্লাহ মনে হয় বেশ সুন্দর। প্রেম টেম করেন না দুই একটা?
প্রেম করলে কি আর ইউটিউবে আসতাম রে ভাই?
তো এক দুইটা প্রেম করবেন না? এই বয়সে প্রেম না করলে কি জীবন চলে নাকি?
না, প্রেম করি না ভাই, প্রেম করলে তো আর অন্যরকম থাকতাম তো, তাই ইউটিউবে আসতাম না, মানুষের কাছে উপকার চাইতাম না।
আচ্ছা আচ্ছা, না প্রেম করা কি খারাপ নাকি?
আমাদের কাছে খারাপ, প্রেম করা ভালো না, বিয়ে শাদী বসা ভালো।
তো যে ইউটিউবে আসছেন এটা খারাপ না? ইউটিউবে যে আসছেন।
ইউটিউবে আসলাম, আসতে চাইছিলাম না, এখন একজন সমস্যা হয়েছে দেখে তো আসছি, যাতে মনে করেন আসলাম বিয়ের সাথে বসে যাবো এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
জান্নাতি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01614359357। আমি নাম্বারটা আবারও বলছি, 01614359357। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।